এই এই সবাই হোমওয়ার্কগুলো বের করো। আরে ভাই তুই হোমওয়ার্কগুলো করেছিস রে? না রে ভাই আমি করতে পারিনি, কারণ রাতে আমার প্রচুর ঘুম পাচ্ছিল রে। আরে শালা এ বোকাচোদা রাতে ঘুমায় ওরে। না শালা তোর মতো নাকি রাতে নোংরা নোংরা ভিডিও দেখে ভুলভাল কাজ করব আর ক্লাসে এসে ফোন তুলে ঘুমাবো রে। আরে বোকাচোদা আমি রাতে কেন ঘুমাই না জানিস? কেন রে বাড়া? আরে আমি যখন রাতে ঘুমাতে যাই না, একটি সেক্সি জলপরি স্বপ্নে চলে আসি, আর তখন প্যান্ট না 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 মানে বিছানাটা ভিজে যায়। এই থাক থাক থাক, তোকে আর বেশি ডিপে যেতে হবে না, আমরা বুঝতে পেরে গেছিস। এই এই তোরা আবার সেই উল্টাপাল্টা কথাবার্তা চালু করে দিয়েছিস, একদম চুপ কর বলছিস। ওগো স্যার তুমি রাতে কি করো গো? আরে আমি রাতে ঘুমাই, আবার কি করব? কি স্যার আমি যে শুনলাম তুমি নাকি রাতে টুম্পা বৌদির সঙ্গে। এই একদম চুপ কর। হ্যাঁ শালা এরা কোনো প্রকারে টের পেয়ে গেল না যে আমি রাতে বৌদির সঙ্গে ঘাপলা করতে চাই। না না না, কোনো প্রকারে পাস।